আজকে হচ্ছে আমাদের ম্যাচের ফাইনাল এবং প্রতিটা মাসে আমরা এটা আয়োজন করতেছি ইনশাল্লাহ। আজকে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নের জন্য জোরে হাততালি হবে। আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অসংখ্য ধন্যবাদ হচ্ছে ম্যাচ রেফারিকে, সে সুষ্ঠুভাবে ম্যাচটা পরিচালনা করছে। আর এইখানে যাবতীয় যা হয়েছে সব ভুলে যাবেন, সব ভুলে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদেরকে একটা উৎফুল্ল দেওয়ার জন্য, একটা আপনাদেরকে রিফ্রেশমেন্টের জন্য। এক মাস কোর্স করি খুব চাপে থাকি না, একবার খুবই চাপে থাকি, এটা রিফ্রেশমেন্ট দেওয়ার জন্য, ঠিক আছে? প্রথমে আমরা দেওয়া হচ্ছে পার্টিসিপেন্ট মেডেল। যারা পার্টিসিপেন্ট করছেন এখানে আসেন, তাদের জন্য। তুমি তো গতবার চ্যাম্পিয়ন ছিলা, কি অবস্থা স্যার? কেমন ভালো লাগতেছে? পার্টিসিপেন্ট কি নাম?
শিমুল চন্দ্র দে।
শিমুল চন্দ্র। কি নাম?
সাকিব।
নাম বলো, জেলা বলো।
জামালপুর। কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কি নাম?
সজীব।
সজীব।
নরসিংদী থেকে স্যার রাহাত।
নরসিংদী রায়হান।
রাহাত রাহাত।
রাহাত। কোন জেলা?
শরীয়তপুর থেকে আনোয়ার।
সৈয়দপুর না শরীয়তপুর? শরীয়তপুর। তুমি তো কোথা থেকে?
নরসিংদী।
তুমি জিবা কামড় দিলা কে? হ্যাঁ? আচ্ছা, এটা হচ্ছে champion participant. Participant sir Narayanganj থেকে আশরাফ।
Narayanganj থেকে আশরাফ। লক্ষ্মীপুর থেকে রাশেদ।
আমি ভালো লাগছে এই বয়সে এসে যে আসলে খেলাতে অংশগ্রহণ করছেন, এটা ভালো দরকার, ফিটনেস দরকার।
স্যার বরগুনা থেকে তরিকুল ইসলাম।
বরগুনা থেকে তরিকুল ইসলাম।
ফরিদপুর থেকে আব্দুল বারী।
ফরিদপুর থেকে আব্দুল বারি। মাশাল্লাহ, আপনারা যে একটা মানে খেলতেছেন, চরম লাগছে।
কুমিল্লা থেকে মোহাম্মদ জিহাদ হাসান।
কুমিল্লা থেকে জিয়াদ হাসান।
কুমিল্লা থেকে মোহাম্মদ মারুফ।
কুমিল্লা থেকে মারুফ। আপনাদের স্যার আমাদের নজরুল স্যার, জোরে হাততালি হবে স্যার জন্য। ঢাকা থেকে বলছিলেন, ঢাকা থেকে না, কি হলো? বরিশাল, চাঁদপুর, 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 পটুয়াখালী। আচ্ছা, runners up team, runners up team, runners up টিমের জন্য জোরে হাততালি হবে। দেবাশিস, পরপর তিনবার হ্যাট্রিক, কিসের চ্যাম্পিয়নে?
জি স্যার, পরপর তিনবার হ্যাট্রিক। Runners up, runners up.
ও রানার্স আপে হাততালি, জোরে হাততালি হবে। তারা আর চ্যাম্পিয়ন হইতে পারে না। ও, এসব নাম পাবনা, পাগলা গারদ।
Sir Comilla থেকে জুবাই।
কুমিল্লা থেকে জোবায়ের স্যার।
সিরাজগঞ্জ থেকে শাকিল।
সিরাজগঞ্জ থেকে শাকিল।
লক্ষ্মীপুর থেকে সাকিব।
লক্ষ্মীপুর থেকে সাকিব। স্যার সুন্দর খেলছেন, ভালো লাগছে।
স্যার চাঁদপুর থেকে সিয়াম।
সাতপুর থেকে সিয়াম, ভালো লাগছে। তোমার বাড়ি?
টাঙ্গাইল রুবেল।
টাঙ্গাইল থেকে রুবেল রানা।
বরিশাল থেকে ইসমাইল।
বরিশাল থেকে ইসমাইল। তারপর
আগরতলা থেকে ইন্ডিয়া।
ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে হচ্ছে কি নাম আপনার?
মোহাম্মদ গোলাম নবী।
গোলাম, গোলাম নবী। তারপর হচ্ছে জোবায়ের মহাকাশ থেকে।
মহাকাশ থেকে। মহাকাশ থেকে।
জোরে। এবার হচ্ছে চ্যাম্পিয়ন টিম, অসাম খেলছেন। চ্যাম্পিয়ন টিমের হচ্ছে ক্যাপ্টেন, জোরে হাততালি হবে।
নাম বলো।
নাম তরিকুল, বাসা চাঁদপুর।
চাঁদপুর থেকে তরিকুল,
নেত্রকোনা থেকে জুবাইর।
নেত্রকোনা থেকে জুবায়ের,
দিনাজপুর থেকে সিয়াম।
দিনাজপুর থেকে সিয়াম, তারপর সিলেট থেকে সিলেট থেকে হ্যাঁ রাহিব মিয়া, আপনি চিটাগাং থেকে ইমন, আমাদের সৈয়দপুর থেকে মাহমুদুল হাসান,
সিলেট থেকে মোহাম্মদ রাহিদ মিয়া। সিলেট মোহাম্মদ রাহিদ মিয়া। চিটাগাং থেকে মোহাম্মদ ইমন। মোহাম্মদ ইমন। মাহমুদুল। সোহান ফ্রম পাবনা।
সোহাম ফ্রম পাবনা। এই মেন্টাল আরেকটা আছে, don't mind sir, এমনি।
ময়মনসিংহ থেকে জিসান।
ময়মনসিংহ থেকে জিশান, নীলফামারী থেকে নুর নবী।
নীলফামারী জেলা থেকে নুনবী। নুনবী।
জোরে সবার জন্য হাততালি।
ম্যান অফ the final একমাত্র অ্যাসিস্ট জিসান।
জিসান জোরে হাততালি হবে।
হাততালি হবে।
কোনটা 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 কোনটা? এটা জোরে আসো। ওকে জোরে।
ফুল টুর্নামেন্টে best goalkeeper India থেকে আগত গোলাম নবী।
Best goalkeeper গোলাম নবী,
হাততালি হবে, হাততালি হবে।
হাততালি হবে, সাবাস।
ম্যান অফ the tournament মাহমুদুল।
হ্যাঁ মাহমুদুল, জোরে হাততালি হবে। সবচেয়ে ভালো খেলছে, গোল কটা দিছে, man of the tournament. Okay next পাপ্পা কেমন? আচ্ছা রানার্স আপ টিম সবাই চলে আসেন, রানার্স আপ টিম জোরে হাততালি হবে
Runner runners up টিমের অধিনায়ক অধিনায়ক সহ সবাই হাততালি হবে। যান যান সবাই সবাই আসেন, সবাই আসেন।
সবাই। হ্যাঁ আসেন আসেন আসেন।
আসেন আসেন আসেন, আবার আসেন আসেন।
ওকে ফাইনাল, ওকে সেলিব্রেশন করেন আপনারা।
করবো ছবি। হ্যাঁ ফাইনাল অধিনায়ক সহ।
হ্যাঁ ফাইনাল ম্যাচ, অধিনায়ক সহ।
স্যার সামনে আসেন।
এই তোমাদের কেন ইয়া নাই কেন? ম্যাচ জিতলে কোনোটা আগ্রহ থাকে, আগ্রহ নাই।
আগ্রহ নাই। জি স্যার আছে, আগ্রহ আছে, দেখবেন এখন।
ওকে ঠিক আছে, আজকে আমরা এখানেই শেষ করলাম। সামনের বার আবার ফাইনাল দেখা হবে সবাই।